ষোলোই ডিসেম্বর বিজয় দিবস বাংলাদেশে বিশেষ দিন হিসেবে রাষ্ট্রীয়ভাবে দেশের সর্বত্র পালন করা হয়। উনিশশো বাহাত্তর সালের বাইশে জানুয়ারি এক প্রজ্ঞাপনে ষোলোই ডিসেম্বর দিনটিকে বাংলাদেশের বিজয় দিবস হিসাবে ঘোষণা করা হয়। নয় মাস যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনী আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এর ফলে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। এ উপলক্ষে প্রতি বছর বাংলাদেশে ষোলোই ডিসেম্বর ভোরে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা ঘটে। জাতীয় প্যারেড স্কোয়ারে আনুষ্ঠানিকভাবে সম্মিলিত সামরিক কুচকাওয়াজে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা যোগ দেন। কুচকাওয়াজের অংশ হিসেবে সালাম গ্রহণ করেন দেশটির রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের অংশ হিসেবে ঢাকার সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতাকর্মী, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ পুষ্পস্তবক অর্পণ করে থাকেন। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করেছিলেন। পাকিস্তানের পক্ষে আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি, আর বাংলাদেশের পক্ষে স্বাক্ষর করেছিলেন যৌথ বাহিনীর প্রধান জেনারেল জগজিৎ সিং অরোরা।